কথা ভাবে এমন ভাবে আল্লাহ আমাকে সৃষ্টি করেছিল। আমি তো বলেছিলাম, বলছি না এটা 12 বছর আগে, যেদিন আমাকে জিন শয়তান মানুষ শয়তানকে দিয়ে চক্রান্ত করে আমাকে পাগল বানানোর জন্য আমাকে 8-10 জন লোক লাগিয়ে ধরার জন্য চেষ্টা করেছিল, ওই দিন তো বলেছিলাম। ধরতে কি পেরেছে কেউ? না, আমার সামনে আসা সাহস করেছিল কেউ? নিজে ধরা দিছিলাম, এই জন্য ধরতে পেরেছে। কসম আল্লাহ। দোকানের দুয়ার থেকে ঝাড়া দিয়ে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসি কি করবো, রুমে রুমে আসি বসে গেছি, বসে রয়েছি, কি করবো, বাঁচার কোনো উদ্যোগ নাই। কারণ আমার চারিদিকে যারা ছিল সবাই শয়তান ছিল, মানুষ খুবই শয়তান ছিল, ওটা আমি জানতাম। আমি শয়তান বুঝতে দেখতে পারতাম, আমাকে শয়তান আল্লাহ পাক দেখাইছে। জিন শয়তান আমি দেখছি 12 বছর আগে, আল্লাহ পাক দেখাইছে আমাকে। মানুষ শয়তান, আমি মানুষ শয়তান সম্পর্কে আল্লাহ পাক আমাকে বুঝাইছে প্রায় 15 বছর আগে। একটা মানুষ কখন শয়তানের জিন শয়তানের নিয়ন্ত্রণে থাকে এটা আমি 15 বছর আগে থেকে জানি, এখন থেকে না। তো কি করবো আর উপায় নাই ভাই। এখন ধরা যদি না দিই, এটা প্রমাণ হয়ে যাবে যে আমার লগে জিন আছে, এবার প্রমাণ হয়ে যাবে আমি পাগল হয়ে গেছি, এই জন্য ধরা দিছি, লাস্টে নরম হয়ে গেছি ভাই, হাত পা ছেড়ে দিছি আমি, যে বান তোরা বান, অসুবিধা নেই। গামছা দিয়ে এভাবে বান দি আমাকে লাঙ্গলকোট নিয়ে গেছে। আমার মুনাফিক মার্কা মেজো ভাই, আমার বাপ, সবগুলো মুনাফিক, সবগুলো মানুষ শয়তান, সবগুলা। কিন্তু পারে নাই আল্লাহ পাক, আল্লাহ পাকের রহমত, পারে নাই আমাকে পাগল বানাইতে পারে নাই, চেষ্টা করছে সর্বোচ্চ। লাঙ্গলকোট নিয়ে যে ইঞ্জেকশন মারাইছে ওটা রিকভারি সবার পক্ষে সম্ভব না, ওটা থেকে উঠে আসা মানে যৌবন শক্তি নষ্ট করে দেয় ওই ইঞ্জেকশন। পুরুষের যে পুরুষত্ব, পুরুষত্বের যে শক্তি আছে ওটা নষ্ট করে দেয় ওই ইঞ্জেকশন। ওই ইঞ্জেকশনের প্রভাব আমি প্রায় টানা 2-3 বছর পর্যন্ত ভোগ করছি আমি। আল্লাহ পাক আমাকে আবার ফুল 100% মিয়া ফিল মিয়া আগে থেকে আরো শক্তিশালী, আরো পাওয়ারফুল, আরো এলেম, আরো হেকমা দান করেছে বেশি আমাকে ওই সময় থেকে কুদরতি ভাবে। 30 পারা কোরআনের এলেম আল্লাহ পাক আমার এই কলমে ঢুকে দিয়েছে। এই 30 পারা কোরআনের তাফসীর তাহকিক ব্যাখ্যা দেওয়ার এলেম আল্লাহ পাক এই কলমে ঢুকে দিয়েছে। হাজার হাজার হাদিসের তাহকিক তাফসীর সায়েন্টিফিক ব্যাখ্যা করার এলেম আল্লাহ পাক এই কলমে ঢুকে দিয়েছে কুদরতি ভাবে। আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ তুমি তো সব দেখতেছ, আমি পাগল না, তুমি তো জানো। কিন্তু ওরা না বুঝে আমাকে পাগল বানাই দিতেছে, তুমি জানো, তুমি চাইলে তুমি তোমার কাজ করো, এরা এর কাজ করো, বলে দিছি তখনে, বলে দিছি তখনে। এই জন্য পারে নাই পাগল বানাইতে। অপরাধ কি ছিল? আমি রাতে 3টা 4টা বাজে উঠি তাই জন্য নামাজ পড়তাম।
অপরাধ কি ছিল? মানে এমন কোন যেরকম ঝড় তুফান হোক, যেরকম ঠান্ডা হোক, আমি ফজর নামাজ না জামাতে যাই উপস্থিত পড়তাম, এটা আমার অপরাধ। অপরাধ কি ছিল? আমি কোনো কিছু, পৃথিবীর কোনো কিছু ভয় করি না, একমাত্র আল্লাহ ছাড়া। এটা আমার অপরাধ। অপরাধ কি ছিল? কাদার মধ্যে নামলেও আমার হাঁটুর উপরে কাপড় উঠে নাই, টাকনুর নিচে কাপড় ইচ্ছাকৃতভাবে জীবনে কখনো নামে নাই আমার, বালেগ হওয়ার আগেও আল্লাহ পাক নামাই নাই, কুদরতি ভাবে হেফাজত করেছে, এটা আমার অপরাধ। এখন আমার অপরাধ কি? আমি এটার সাথে লেগে গেছি, এটা আমার অপরাধ। আমি তো পাগল, ঠিক আছে তো, আমি তো পাগল, আমি যে পাগল, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলছে, কিয়ামতের আগে এমন সময় আসবে আমার তো কোনো উম্মত যদি আমার রিসালাতের উপর মিয়া ফিল মিয়া অটল থাকে, তাহলে তাকে দুনিয়া সবাই পাগল বলে। এই জন্য তো আমাকে পাগল বলছে, এখনো বলতেছে পাগল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের আমার সবচেয়ে বড় আলামত, আমার কোন উম্মত যদি ঈমানের উপর অটল থাকার চেষ্টা করে, তার জন্য এত কষ্টকর হবে, জ্বলন্ত কয়লা হাতে ধরে রাখতে যে করে কষ্ট হবে না, তার থেকে বেশি কষ্ট হবে ঈমানের উপর অটল থাকা। আমার জন্য কষ্ট। ওই কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে, আজ এখন না, আর 15-20 বছর আগে থেকে শুরু হয়ে গেছে কিয়ামতের আলামতটা। অপরাধ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের আলামত সবচেয়ে বড় আলামত এগুলা। ওই আলামতটা শুরু হয়ে গেছে আজ থেকে 15-20 বছর আগে। আমার কোন উম্মত ইমানের উপর অটল থাকা, ইমান হেফাজত করার জন্য তাকে জঙ্গলে চলে যেতে হবে, পাহাড়ে চলে চলে যেতে হবে, সঙ্গে নিয়ে যাবে শুধুমাত্র, সঙ্গে থাকবে শুধুমাত্র বকরি, সম্বল হিসেবে, দুনিয়াবি সম্বল হিসেবে থাকবে শুধুমাত্র বকরি। হাদিস সহিহ সবগুলা। ওই কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। এই জন্য আমার রিসার্চ বলতেছে, আমাকে আল্লাহ পাক যে এলেম দিয়েছে ওই এলেমের পরিপ্রেক্ষিতে আগামী 200 বছরের মধ্যে কিয়ামত হয়ে যাবে ইনশাআল্লাহ। 200 বছর যাবেন, অতিক্রম করবে না, 200 বছরের আগে কিয়ামত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কিয়ামতের যে বড় বড় আলামত যেগুলা, বড় বড় আলামত, ছোট আলামত না, বড় বড় আলামত যেগুলা মাত্র 8 থেকে 10টা বাকি আছে। তাহলে কিভাবে জানলি? আমি কত হাজার হাদিস জানি এটা আমি জানি না, আমার আল্লাহ জানে।
আজকে এই কোরআনের সাথে লেগে থাকার কারণে, লেগে যাওয়ার কারণে ওই আমার রাসূলের হাদিস সবগুলো বাস্তবায়ন হয়ে গেছে আমার উপর। কিয়ামতের আলামত সবগুলো শুরু হয়ে গেছে আমাকে দিয়ে, আমাকে দিয়ে। আমি বুঝতে পারতেছি। আমাকে বলতেছে, আমার পরিবারের লোকেরা বলতেছে, বই কিনে কিনে টাকা কেন নষ্ট করো রে? বই হচ্ছে এগুলা, কোরআনের তাফসীর, হাদিসের কিতাবগুলা, বুখারী শরীফ, নাসাই শরীফ, মুসনাদ আহমদ, ইবনে মাজা, তিরমিজি শরীফ, এগুলা কিনে আমি টাকা নষ্ট করতেছি, আমার পরিবারের লোকেরা বলতেছে এটা, এই জন্য আমি পাগল। এই জন্য আমাকে কেউ ভালোবাসে না, ভালো লাগে না, কারো কাছে আমি ভালো নয়। আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কারো কাছে আমি ভালো নয়। কেন উঠতে বসতে খালি হাদিসের কথা বলি, খালি সুন্নার কথা বলি, খালি হালা হালা মানে 24 ঘন্টা শুইতে গেলেও কথা বলি হাদিসের, খাইতে গেলেও হাদিস, যেদিকে ওদিকে হাদিস। এটা আমার অপরাধ, এই জন্য আমরা কেউ ভালো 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 পায় না। আমি বলি এই জন্য এটা হাদিস নয়, এটা কোরআনে এই কিতাবে আছে, এই কিতাবে আছে, এই জন্য আমাকে দিয়ে আল্লাহ পাক বলা দিয়েছে ভাই। আমি বলতেছি এই জন্য এই কিতাবে নাই, ফেরকাবাজি ফেতনাবাজি করার সুযোগ নাই। কারণ শয়তানের যত রকম সাইল আছে, জিন শয়তানের, মানব শয়তানের, সবগুলো সাইল আল্লাহ পাক এই কলমে ঢুকে দিছে। ফেরকাবাজি করবে আমি জানি। আমি বলতেছি আজ থেকে 20 বছর আগে থেকে, এই জন্য এই কিতাবে নাই, এই কিতাবে আছে, এই কিতাবে আছে, এই জন্য আল্লাহ পাক আমাকে দিয়ে বলাইতেছে ভাই এগুলা। এই দুইটা কিতাবে আছে, এই জন্য আল্লাহ পাক আমাকে দিয়ে বলাইতেছে ভাই। আমার কোনো ক্ষমতা নাই বলার, আমার কাছে কিচ্ছু নাই বলার। মাঝে মধ্যে আমি বোবা হয়ে যাই, মাঝে একদিন কথা না বললে আমার কাছে ভালো লাগে না এখন, কিন্তু মাঝে মধ্যে কথা বলি না, যদি যেদিন আল্লাহ পাক তৌফিক দেয় না ওই দিন বলি না। আবার কথা বলতে এখানে বসছিলাম রিজিক নিয়ে, আল্লাহ পাক নিয়ে গেছে অন্যদিকে, আমার কি করার ভাই। আর কথা বলবো না আজকে, চলে যাবো দোকানে।